শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওর সাথে। আজকে বানাবো আমি গজা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই ভিডিওটা। বন্ধুরা, এখানে নিয়েছি আমি বেকিং সোডা, খাবার সোডা নিয়েছি এখানে, যাতে গজাগুলো খাস্তা হোক। আর এখানে নিয়েছি আমি চিনি, আর এখানে আছে ময়দা, আর এটা হচ্ছে ঘি। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি মেখে নিই। এক হাতে ভিডিও করতে হচ্ছে আর এক হাতে করতে চাই। দেখো এখানে নিয়েছি আমি ইয়েলো ফুড কালার, যেটা একটু গজার মধ্যে দিব যাতে কালারটা একটু চেঞ্জ হোক আর দেখতে খুব সুন্দর লাগে। তো নিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াই দেখো আমি জল এতটুকু, এখানে আমি দু কাপের মতন জল দিয়েছি আর দু তিন কাপের মতন চিনি দিয়েছি। চিনি জলটা আমি ফুটাই আস্তে আস্তে, আর আমি এখানে মেখে নেব ময়দাটা। তো বন্ধুরা, আমি গামলার মধ্যে ময়দা ঢেলে দিয়েছি, আর এখানে একটু দিয়েছি একটু চুটকি, একটু লবণ দিয়েছি, আর এখানে দিচ্ছি বেকিং সোডা। এই দেখো আমি এতটা দিলাম, আর এটাকে ভালো করে মেখে নেব। আর আমি এখানে দেবো একটু ফুড কালার, বা ফুড কালারটা খুবই ভালো কালার দেবো যাতে কালারটা হবে ভাজার টাইমে। তো আমি একটু চুটকি দিলাম। এই দেখো আমি পুরোটা নিলাম, একটু করে জল দিতে হবে, এটাকে ভালো করে মাখতে হবে। ঘিটা একটু বেশি করে দিতে হবে যাতে। তো বন্ধুরা এই দেখো আমি একটু শক্ত শক্ত করে মেখেছি, হাতে লেগে নেই একটুও। এই দেখো এরকমভাবে মেখেছি। এবার আমি এটাকে ঢেকে দেবো একটু ভিজা কাপড় দিয়ে সুতি। এই দেখো আমি এই ভিজা কাপড়টা নিলাম। আমি অনেক মিষ্টি আছে দেখো। তো বন্ধুরা, আমি এখানে এলাচের দুটো টুকরো দিলাম বড় বড়, ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটা আছে না, এরকম ভাবে ঝরতে দে না।
দশ মিনিট রেখেছি, এটাকে একটু ভালো করে মেখে নেবো। বন্ধুরা এই দেখো দশ মিনিট রাখা হয়ে গিয়েছে, আর এখন আমি এটাকে এবার লেচি কেটে নেবো। এটাকে থেকে রেখে দিলাম এরকমভাবে। এখানে আমি বেলা কেটে ধুয়ে রেখেছিলাম, যেটা লাগবে সেটা নেবো। দিয়ে দিলাম। এটাকে আমি ছুরিতে এরকমভাবে কেটে নেবো। এটা এর সাথে জয়েন করে দিলাম যাতে লেয়ারের মতন হোক, যাতে ভাজার সময় যেন ছেড়ে ছেড়ে যায় সেরকমভাবে করছে। এটাকে বেলে নেবো। এটা জায়গাটা যদি বড় হতো না ভালো হতো না ভাই, পিড়ার মতন যে লম্বা লম্বা এটাকে পিস করে নেবো, এটা রাখি এখানে এরকম করে নেবো। রান্নাঘর থাকা যাচ্ছে না, তারপরে আবার এরকম ভাবে করে নেবো। আবার এরকম ভাবে। তো বন্ধুরা এরকম ভাবে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি, এরকম ভাবে ভাজার সময় ফুলে যাবে। এরকম ভাবে ছোট ছোট পিস করে নেবো পরপর। তো বন্ধুরা আমি কটা ভেজে নিই, কারণ তেল হালকা গরম হয়ে গেছে, আর হালকা তেল এটা ভাজতে হবে। এই দেখো হালকা তেল আমি ছেড়ে দিলাম। এরকমভাবে পরপর একটা একটা করে ছেড়ে দেবো। আর গ্যাসটা একটু লো করে রাখতে হবে, এটা হালকা তেলে ভাজতে হবে যাতে বেশি গরম না হয়ে যায়। এটা
এমন আশ্চর্যের কি আছে এই দণ্ডে বলুন?
হালকা করে নাড়। তো বন্ধুরা এই দেখো আমি এটা ছেঁকে নিয়েছি, এই দেখো হালকা মিডিয়াম লাল করেছি। এটা এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। দেখো আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, থালার মধ্যে। এবার এটা আমি একটা একটা করে ছেড়ে দেবো, কারণ তেলটা এখন হালকা গরম আছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, অনেক গরম হয়ে গেছিলো। এই দেখো থাকবে, রসটা এর ভেতরে ঢুকে যাবে। এবার ওটা যখন নামাবো তখন এটা হোটেল। দেখো আমি রসের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো বন্ধুরা এই দেখো গজা করে রেখেছি, বাটিটা কখন আছে মিষ্টি রসে এর মধ্যে আমি রেখেছি। এই দেখো, এই দেখো গজাটা এই দেখো। তো বন্ধুরা এই দেখো ভাই নিয়ে বসে পড়েছে গজা, টিফিন করতে রাখা আছে আর বসে তো খাচ্ছে। এই দেখো ভাই। তো বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিও তো বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবে। যারা নতুন থাকবে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন এতটুকু রাখলাম। গুড নাইট, শুভরাত্রি, টাটা, ভালো থেকো তোমরা। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।